বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুতি বিবেক সিকোয়েন্সের একটি নতুন কালেকশন, একদম রিজনেবল প্রাইসে। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে।
কি অবস্থা?
এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড দেখিয়ে দিলাম। আর এই ড্রেসের চারটা কালার, চারটা কালার আমরা খুলে দেখিয়ে দিব। ড্রেসের প্রাইস পড়বে অনলি 1250 টাকা। জামা কাজ করা, ওড়না কাজ করা। ফার্স্টে খুলে দেখে তো এটা
দেখো বাড়ি ঘরে কি অবস্থা আছে দেখো।
হচ্ছে জামাটা, খুব সুন্দর অল ওভার সিকোয়েন্স এবং কি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে জামাটা হবে, এই যে দেখেন সিকোয়েন্স এবং কি সুতার কাজ করা।
ইরানের খোঁজ খবর কি নাই না?
এটা হচ্ছে ফুললি ড্রেসটা, জামার নিচের অংশটা হচ্ছে এটা। ব্যাক সাইডটা দেখো,
খোঁজ খবর কি নেস না নাকি?
ব্যাক সাইডটা হবে প্লেন। এটা হচ্ছে হাতাটা, জামার নিচের অংশটা হচ্ছে এটা। ফ্রন্ট আবার দেখিয়ে দাও। হ্যাঁ রাখো, এখানে রাখলেই হবে।
না, এদিকে লাভ নাই, খোঁজ খবর নিতে হয় মা বাবার, ভালো হোক আর খারাপ হোক কিন্তু খোঁজ খবর নিতে হবে, বুঝছো না?
এই ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না কাজ করা হবে।
ভালো হোক আর খারাপ হোক মা বাবার খোঁজ খবর নিতে হবে, নিয়ম।
ওড়নাতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা হবে, সুতার কাজ করা।
খোঁজ খবর রাখবা, কথা কইবা, এটা ভালো কাজ,
বেশি রাখো।
বুঝছো না? এই আর কি কথা। তো কি আড়ি কবে
এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
বছর পাঁচেক যাইব?
একটা ডিজাইনের কাজের ডিজাইনটা এক এক রকম হবে, প্রিন্ট একই, এটার কাজের ডিজাইনটা হচ্ছে এটা।
বিয়ের সাথে কি হেদেশেই করবি নাকি বাংলাদেশ?
ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে নিচেটা।
বিয়ের সাথে কি ওই দেশেই করবি না বাংলাদেশে?
রাখো, হয়েছে, রাখো। ওড়নাটা দেখো, এটা সালোয়ারটা হচ্ছে এক কালার হবে,
শিওর করে পারিস না মানে?
ওড়নাটা বড় নামার জন্য হবে।
আসেনি কোনো জায়গায় কোনো লাইন নাই।
একটু দ্রুত খুলে দেখাবো। হ্যাঁ, যেটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর হবে দেখেন।
কইতে পারিস না কিছু।
রাখো, পরের কালারটা দেখাও।
জন্ম মৃত্যুর কথা থাকতে লাভ নেই, যে হারে যুদ্ধ লাগছে কে কোন সময় মারা যায় ঠিক নেই।
চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে এর কাজের ডিজাইনটা হচ্ছে এটার হচ্ছে আকাশিটা, দুইটার কাজের ডিজাইন একই হবে।
ইন্ডিয়া হুমকি দেয়, মায়ানমার হুমকি দেয়, যুদ্ধের জন্য প্রস্তুত হবে।
ফার্স্টে যেটা দেখেছি সেটার কাজের ডিজাইনটা একটু আলাদা। এই যে রাখো, ব্যাক সাইড দেখিয়ে রাখো এখানে,
কি অবস্থা, যেই গরম পড়ছে বেটা, মার্কেটে বাইরে যাওয়া যায় না,
রাখো এখানে। ওড়নাটা দেখিয়ে দাও। সালোয়ারটা হচ্ছে এক কালার হবে।
গরম।
অনলি 1250 টাকাতে আপনারা নিতে পারবেন। আর যারা পাইকারি নেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা আলাদা।
বাইরে যা, বাইরে যা সাহসী গরম,
হ্যাঁ হয়েছে। নেক্সট কালারটা দেখ,
বাইরে তো তোমার শরীর চলে,
প্রত্যেকটা কালারই খুব সুন্দর হবে।
অনেক সময় কাজে কর্মে বইতে হয় না।
ব্যাক সাইডটা দেখিয়ে দাও।
এই ডিউটি শেষ না।
ওড়নাটা দেখিয়ে দাও।
হ্যাঁ।
এটা হচ্ছে ওড়নাটা।